হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন technical zero point one YouTube channel. আজকে আপনাদের দেখাবো যে ইউটিউবের profile pickী কীভাবে change করতে হয়। তো শুরু করা যাক। আমরা এখানে প্রোফাইল আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে your channel, এখানে your channel লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে এই যে সেটিংস, সেটিংসের একটা আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিংসের এখানে ক্লিক করব। সেটিংসের এখানে ক্লিক করলে আগে ইউটিউবের আপডেট হওয়ার আগে এই এই যে আমার প্রোফাইল পিকটা দেখছেন, এখানে প্রোফাইল পিকের এখানে ক্লিক করলে ক্লিক করে সরাসরি profile pick change করা যেত, কিন্তু ইউটিউবের নতুন আপডেটের সাথে সাথে এখানে profile pick change করার অপশনটি রিমুভ হয়ে গেছে। তো এখন কীভাবে প্রোফাইল পিকটি change করা যায় সেটা আমরা দেখব। তো profile pick change করার জন্য শুরুতে যে থ্রি ডট মেনুতে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে হেল্প অ্যান্ড ফিডব্যাক এখানে আমরা ক্লিক করব। একটু লোডিং হবে। এই যে ডিস ডিসক্রাইব your issue, এখানে লিখতে হবে profile change. Profile change profile লিখলে এখানে এসে পড়বে প্রথম অপশনটি, আমরা ক্লিক করে দেব ম্যানেজ your channel icon, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং হবে। এই যে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তখন আপনারা এই যে গুগল অ্যাকাউন্ট সেটিংস এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। এই যে আমার চ্যানেলের যে গুগল অ্যাকাউন্ট দিয়ে খোলা হয়েছে সেটা শো করছে, এই যে Technical Zero Point One. এখন যে প্রোফাইল আইকনে আমরা এই যে প্রোফাইল আইকনে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হলে এখানে ছবি আপলোড করুন এরকম একটি অপশনে ক্লিক করবেন। দেন আমি ক্লিক করব।
দেন আমি ওইখান থেকে একটি লোগো বেছে নিয়েছি। যেহেতু আমি আমার প্রোফাইল পিক চেঞ্জ করতে চাই না, সেহেতু আমার আগের যে লোগো, বর্তমানে যে লোগো আছে সেটি আমি সিলেক্ট করেছি। আপনার ইচ্ছা মতো আপনি ক্রপ করে নেবেন, আমি আমারটা কোনো ক্রপ করব না, আমারটা আমি ফুল অ্যাঙ্গেলে রাখবো। এখন এখানে সম্পূর্ণ এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার প্রোফাইল পিকটি চেঞ্জ হয়ে যাবে। এখানে যদি আপনি আপনার কোনো অন্য প্রোফাইল পিক দিয়ে থাকেন তাহলে সেটি সেটি চেঞ্জ হয়ে যাবে। যেহেতু আমি চেঞ্জ করতে চাই না আমার প্রোফাইল পিক, সেহেতু আমি আমার আগের লোগোটি সিলেক্ট করেছি। তো এই ছিল আজকে আমাদের এই ইউটিউবে প্রোফাইল পিক চেঞ্জের টিউটোরিয়াল। যদি এই ভিডিওটি থেকে আপনার সামান্য উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর এই এই যে এখানে লাল লাল সাবস্ক্রাইব বাটন থাকবে, ওটাকে ক্লিক করে এনেবল করে দিবেন, যাতে আমাদের লেটেস্ট আপডেটগুলো আপনাদের মিস না হয়। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন। খোদা হাফেজ।